অমিত ঢাকা মেডিকেল থেকে এমবিবিএস পাশ করেছে। তার গ্রামের একটি সরকারি হাসপাতালে চাকরি হয়েছে। অমিত তার বাবা মার একমাত্র সন্তান। অমিতের বাবা খুব ছোটবেলায় মারা যান। তার মা রাধা ছোটবেলা থেকে তাকে খুব আদর যত্নে বড় করেন। আর তাই অমিত কলকাতা শহর ছেড়ে গ্রামে গিয়ে ডাক্তারি করবে এটাও তিনি মেনে নিতে পারছিলেন না।
সেই গ্রামে গিয়ে যদি পড়ে থাকবি তাহলে ডাক্তারি পড়ার দরকার কি ছিল?
কেন মা, শহরের মানুষরাই শুধুমাত্র চিকিৎসা পাবে আর গ্রামের মানুষ বিনা চিকিৎসায় মারা যাবে, তুমি কি এটাই চাও?
বলি, কলকাতা শহরে কি ডাক্তার আর নেই? তোকে কেন গ্রামে গিয়ে পড়ে থাকতে হবে?
দেখো, আমাদের কাছে সবার আগে রোগীর জীবন, শহর নাকি গ্রাম সেগুলো আমাদের কাছে কোনো ব্যাপার না।
এই বুড়ো মাকে ফেলে তুই গ্রামে ভালো একা থাকতে পারবি? এক কাজ কর, তুই আমাকে তোর সাথে নিয়ে চল। আমি একা একা এখানে পড়ে থেকে কি আর করব?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে মা? আমি সারাদিন হাসপাতালে কাজ করব, তুমি একা একা কোয়ার্টারে কি করবে? হ্যাঁ,
এর পরের দিন অমিত তার মায়ের অমত থাকা সত্ত্বেও গ্রামে চলে গেল। সে যখন গ্রামে পৌঁছালো তখন সূর্য ডুবে গেছে। সন্ধ্যায় চারিদিকে গাঢ় অন্ধকারে ঢেকে গেছে। তাকে নেয়ার জন্য হাসপাতাল থেকে ডাক্তারবাবু একজন লোকের ব্যবস্থা করেছিলেন। এই লোকটির নাম মদন। অমিত প্রথম প্রথম মদনকে দেখে কিছুটা চমকে উঠল। অদ্ভুত চেহারা ছিল এই মদনের। ঘন কৃষ্ণবর্ণ তার গায়ের রং, তার চোখগুলো ছিল লাল টকটকে। স্টেশনে নেমেই মদন অমিতের ব্যাগ হাতে তুলে নিল।
তা তোমার নাম কি বাপু? হাসপাতালে তুমি কি কাজ করো?
স্যার, আমার নাম মদন। এইখানে সবাই আমাকে মদনা বলে ডাকে। আর আমি এখানে ডোমের কাজ করি। ডোম মানে বুঝতে পারছেন তো স্যার, এই লাশ কাটাই আমার প্রধান কাজ। <laughs> মদনের আচার ব্যবহার ছিল সম্পূর্ণ অস্বাভাবিক। মনে হয় লাশ কাটতে কাটতে সে স্বাভাবিক জীবনধারা থেকে অনেকটাই সরে গিয়েছে।
আরে বাবা, এখানে আবার লাশ কাটার ঘরও আছে নাকি?
কি বলছেন স্যার, এই গ্রামে তো মারামারি প্রতিদিনই হয়। খুন খারাপই তো এখানকার নিত্য নৈমিত্তিক ঘটনা। বেশিরভাগ খুন হয় ভাইয়ে ভাইয়ে। ওই দেখা গেল সম্পত্তির জন্য ভাই ভাইকে মেরে ফেলেছে। আজকে সকালবেলাও একটা লাশ কেটেছি। লাশ কাটতে আমার কি যে ভালো লাগে স্যার।
এই যে লাশ টাশ কাটো, ভয় লাগে না?
হ্যাঁ, কি বলেন স্যার, লাশকে ভয় পাওয়ার কি আছে? লাশ কাটার মতো আনন্দ এই পৃথিবীতে দ্বিতীয়টি নেই। আজকে সকালবেলা যে মেয়েটির লাশ কাটলাম, দেখলে অবাক হয়ে যাবেন স্যার। কি সুন্দর নগ্ন শরীর, গায়ে দুধে আলতা রং। মেয়েটির বিয়ে হয়েছিল 6 মাস আগে, কিন্তু জামাই মেয়েটিকে মেরে ফেলেছে। মেয়েদের নগ্ন শরীর দেখতে আমার বেশ ভালোই লাগে স্যার। প্রথমে কি করলাম জানেন স্যার? মেয়েটির বুক বরাবর কাঁচি চালালাম, তারপর হৃৎপিণ্ডটা বের করে এরপর মাথার খুলি কাটতে লাগলাম। এখানে তো স্যার আধুনিক কোনো যন্ত্রপাতিই নেই, হাতুড়ি ব্যবহার করতে হয়। স্যার, আপনি কলকাতা শহরে একটু বলে দেখবেন যেন এখানকার লাশঘরগুলোতে আধুনিক যন্ত্রপাতি দেয়া হয়। কিন্তু এই পুরাতন যন্ত্রপাতি দিয়ে লাশ কাটারও একটা মজা আছে স্যার। যেমন মাথায় যখন বাড়ি দেয়া হয় তখন টুকটুক করে শব্দ হয়। এই শব্দটা আমার অনেক ভালো লাগে স্যার। এবার মদনের কথায় অমিত পুরোপুরি শিওর হয়ে গেল সে মানসিকভাবে আসলে অসুস্থ। তা না হলে লাশ কাটার এমন বর্ণনা কোনো মানুষের পক্ষে দেয়া সম্ভব না।
তুমি এমনভাবে কথা বলছো যেন মানুষ কাটা আর হাঁস মুরগি কাটা একই কথা। আচ্ছা যাই হোক, আর তোমাকে কোনো লাশ কাটার বর্ণনা দিতে হবে না, তোমাকেও আমার সাথে আর আসতে হবে না। দয়া করে কোয়ার্টারটা একটু দেখিয়ে দাও, আমি সেখানে গিয়ে একটু বিশ্রাম নেব।
এইবার মদন বুঝতে পারল অমিত স্যার তার উপরে রাগ করেছেন, তাই মদনও আর কথা বাড়ালো না। তাকে কোয়ার্টারে পৌঁছে দিয়েই মদন সেখান থেকে বাড়িতে ফিরে গেল। সেদিন রাতে অনেক ক্লান্ত হয়ে অমিত ঘুমোতে গেল। সারা রাত তার খুব একটা ঘুম হলো না। মাঝরাতে হঠাৎ করেই তার ঘুমটা ভেঙে গেল। মনে হলো তার বাসার দরজার কাছে অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে, কিছু একটা বলার চেষ্টা করছে। তারপর সে বাইরে গিয়ে দেখল কেউ নেই, চারিদিকে জ্যোৎস্না ছিল। এই তীব্র শীতের মধ্যেও অমিত ঘামতে শুরু করলো। একবার তার মনে হলো তার মার কথাই শোনা উচিত ছিল। এই ভয়ঙ্কর গ্রামে তার আসা একদম উচিত হয়নি। পরের দিন সকালবেলা 8টার সময় সে হাসপাতালে পৌঁছালো, কিন্তু সে গিয়ে দেখতে পেল ডাক্তারের সংখ্যা মাত্র 3 জন।
আরে অমিত বাবু যে, নমস্কার নমস্কার। আপনাদের মতো নামি দামি ডাক্তাররা এই গ্রামে আসবেন আমরা কখনো কল্পনাও করিনি। ও মা, তাই নাকি? আমি আবার নামি দামি ডাক্তার কবে হলাম? মাত্র পাশ করে বের হয়েছি, এখনো ডাক্তারই শুরু করলাম না, আর আপনি আমাকে নামি দামি ডাক্তার বলছেন। রেগে গেলেন নাকি মশাই? তবে এখানে চাকরিটা আপনার বেশ আরামের। এখানে রোগী তেমন আসে না, শুধু লাশ আসে। কি বলছেন কি, লাশ আসে মানে? <laughs> ভয় পাওয়ার কিছু নেই। আসলে এই গ্রামে জমি জমা নিয়ে সবার মধ্যেই অনেক সমস্যা, তাই খুন খারাপই কিন্তু একটু বেশিই হয়। ওই বেশিরভাগ সময় সুরতহাল করার জন্য অনেক লাশ এখানে আসে। কেন কেন, এখানে কি লাশ কাটার জন্য আলাদা কোনো ডাক্তার নেই? আরে ধুর, এখানে লাশ কাটার জন্য ডাক্তার আবার কোথায় পাবেন? আমরাই এখানে লাশ কাটাকাটি করি।
এমবিবিএস ডাক্তার শেষ পর্যন্ত ময়নাতদন্তের কাজ করছে জেনেই ভালো লাগলো। <laughs> ভালো লাগার কিছু নেই মশাই, আপনাকেও লাশ কাটতে হবে, মানসিকভাবে প্রস্তুতি নেন। এ বাবা, এ লাশ কাটা আমার কর্ম নয়, তাহলে চাকরি ছেড়ে আমি পালাবো।
সারাদিন অমিতের খুব ব্যস্ততার মধ্যেই কাটল। সে অবাক হয়ে দেখল গ্রামের এই ছোট্ট হাসপাতালে কোনো ধরনের সুযোগ সুবিধা নেই। রাতের বেলা বাড়ি যাওয়ার সময় তার মদনের সাথে দেখা হলো, কিন্তু অবাক করার ব্যাপার হচ্ছে মদন তাকে দেখেও না দেখার ভান করল। মনে হলো অমিতের সাথে তার কোনো পরিচয় ছিল না। এই ব্যাপারটা অমিতকে অনেকটা অবাক করল। এরপর খেয়ে দিয়ে অমিত রাতের বেলা ঘুমোতে গেল। যেহেতু সারাদিন সে অক্লান্ত পরিশ্রম করেছে, রাতে শোয়া মাত্রই তার ঘুম চলে আসলো। হঠাৎ করে তার দরজায় একটি শব্দ হলো।
রাতের বেলা আবার কে এলো? শান্তি মতো একটু ঘুমোতেও দেবে না দেখি।
স্যার, দরজাটা খুলুন স্যার, আমি মদন বলছি, আমি এসছি।
কি ব্যাপার মদন, এত রাতে তুমি এখানে কি করছো?
আর বলবেন না স্যার, আমাদের কি আর রাতের বেলার ঘুম টুম কিছু আছে? এই রাতের বেলা সবেমাত্র ঘুমোতে গিয়েছি, আর এখন একটা লোক এসে বলেছে তার ভাই নাকি মারা গিয়েছে। এদিকে শ্মশান দাহ করতে নিয়ে গিয়ে দেখি আরেক বিপত্তি, সুরতহালের রিপোর্ট ছাড়া তো লাশ দাহ করা যাবে না।
তা আমার কাছে তুমি কি করতে এসেছো? আমি তোমাকে কিভাবে সাহায্য করব?
আমি কার কাছে যাব স্যার? বড় ডাক্তারবাবুর ছেলের আজকে জন্মদিন, সে আজকে রাতে হাসপাতালে আসতেই পারবে না। এখন আপনি ছাড়া তো আর কাউকে দেখতে পাচ্ছি না স্যার। এই সুরতহালটা আপনাকেই করতে হবে স্যার।
তোমার মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? আমি জীবনে কখনো সুরতহাল করিনি, আর তাছাড়া এর জন্য অভিজ্ঞতার প্রয়োজন। অভিজ্ঞতা ছাড়া আমি কিভাবে একটা লাশ কাটবো?
আরে স্যার, এটা আপনার কলকাতার সুরতহাল না, এটা গ্রামের সুরতহাল। আপনি ওই কোনো রকম একটা রিপোর্ট বানিয়ে দিন, তাতেই হবে।
দেখো মদন, তুমি ওই লোককে বুঝিয়ে বলো যে আপাতত এখানে কোনো ডাক্তার নেই, আর আমি এরকম মিথ্যা রিপোর্ট কখনোই দিতে পারবো না।
এই লোক আমার সাথে এসেছে স্যার, যা বলার আপনি তাকে বলুন, বাড়ির পাশে দাঁড়িয়ে আছে।
তুমি তো তাহলে সব ব্যবস্থা করেই এসেছো, তাহলে কেন শুধু শুধু আমাকে এতগুলো কথা বললে?
অমিত কিছুটা বিরক্তি নিয়ে বাইরে গেল। সে দেখতে পেল একটা লোক দাঁড়িয়ে আছে, পরনে ধুতি, মাথায় ঘন পৃষ্ঠ লম্বা চুল।
স্যার, এই বিপদ থেকে আমাকে সাহায্য করুন। আপনার রিপোর্ট ছাড়া আমার ভাইয়ের শেষ কাজ সম্পূর্ণ হবে না।
আহা বাবা, আপনারা কেন বুঝতে পারছেন না? আমি সুরতহাল কখনো করিনি, আমি করতে জানি না।
স্যার, আপনি কোনো রকম একটা রিপোর্ট বানিয়ে দিন। আমার ভাইয়ের আত্মাটা কষ্ট পাচ্ছে। শেষ কাজ না হলে ওর আত্মা শান্তি পাবে না। আমার ভাইকে ছোটবেলা থেকে আমি অনেক আদর যত্নে মানুষ করেছি।
তা কি হয়েছিল আপনার ভাইয়ের?
দীর্ঘদিন ধরেই আমার ভাই অসুস্থ ছিল, প্রায় 3 মাস ধরে শয্যাশায়ী। কত ডাক্তার কবিরাজ দেখালাম, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। আর আমার ভাই আজকে আমাদের ছেড়ে চলে গেল, চলে গেল আমাদের ছেড়ে।
দেখুন, এটা তো স্বাভাবিক মৃত্যু। এই মৃত্যুর তো কোনো সুরতহালের প্রয়োজন দেখছি না।
আপনার কাছে এটা স্বাভাবিক মৃত্যু স্যার, কিন্তু এই গ্রামে প্রচুর খুন খারাপি হয়, আর তাই শ্মশান ঘাটে সুরতহালের রিপোর্ট ছাড়া কারো শেষ কাজ সম্পূর্ণ হয় না।
আমারও ছোটবেলায় একটা ভাই মারা গেছিল। এরপর থেকে আমি একমাত্র সন্তান হিসেবে রয়ে গেলাম।
ভাই হারানোর কি কষ্ট স্যার, সেটা আপনি বুঝতে পারবেন না। আমার সব কিছুই আজকে শেষ হয়ে গেল স্যার। আগামী মাসে আমার ভাইয়ের বিয়ে ঠিক করেছিলাম পাশের গ্রামে। কত স্বপ্ন ছিল ভাইকে ধুমধাম করে বিয়ে দেব, কিন্তু সব শেষ হয়ে গেল। স্যার, আপনি কাজ শুরু করে দিন, আমি একটু শ্মশান ঘাটে দেখে আসি।
ঠিক আছে, তা মদন, চলো আমরা ভিতরে গিয়ে কাজ শুরু করি।
আমি একটু আসছি স্যার। আসলে লাশ কাটার আগে আমাকে একটু গাঁজা খেতে হয়, তা না হলে আমি আবার কাজ করতে পারি না।
তোমার সাহস তো কম না, তুমি আমার সামনে গাঁজা খাওয়ার কথা বলছো।
এই যে রোগের যে ওষুধ, লাশ কাটার ওষুধ হচ্ছে গাঁজা।
আচ্ছা ঠিক আছে, যাও, তবে তাড়াতাড়ি ফিরে এসো, আর খুব একটা দেরি করো না।
মদন চলে যাওয়ার পর অমিত লাশ ঘরে ঢুকল। সে ছেলেটির দিকে তাকিয়ে রইল। ধবধবে ফর্সা গায়ের রং, টানা টানা চোখ, দেখলেই মনে হয় ঘুমিয়ে আছে। এমন একটি অল্প বয়সী ছেলে কিভাবে পৃথিবী থেকে বিদায় নিল অমিত কিছুতেই ভেবে পাচ্ছিল না। এভাবে কিছুটা সময় কেটে গেল। কটা বাজে অমিত কিছুই বুঝতে পারছিল না, কারণ সে তার সাথে করে ঘড়ি নিয়ে আসেনি। সে দেখতে পেল চারিদিকে আবহাওয়া অতিরিক্ত ঠান্ডা হয়ে গেছে, চারিদিকে অদ্ভুত একটা নিস্তব্ধতা, জোনাকির শব্দে চারিদিক মুখরিত। হঠাৎ করে তার মনে হলো লাশের খাটটা কেমন যেন কেঁপে উঠল। হ্যাঁ, সত্যি তো লাশটা নড়ছে। অমিত কি করবে বুঝতে পারছে না। সে প্রথমে ভাবল সে ভুল দেখছে, কিন্তু না, লাশটা আস্তে আস্তে উঠে বসল। বড্ড তেষ্টা পেয়েছে স্যার, আমাকে একটু জল খাওয়াতে পারেন?
অমিত যেন নিজের চোখকে বিশ্বাস করাতে পারছে না, কানকে বিশ্বাস করাতে পারছে না। একটা মৃত লাশ তার সামনে উঠে জল খেতে চাইছে। ভয় পাবেন না স্যার, ভয় পাওয়ার কিছুই নেই। আমি মারা গেছি এটা সত্যি, কিন্তু আমি অনেক ভালো ছেলে। ইচ্ছে করে তো কেউ মরে না স্যার। কেন যে আমাকে মেরে ফেললো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, কি বলছো কি তুমি? তোমাকে মেরে ফেলেছে? তা তা কে তোমাকে মেরে ফেলেছে?
এটা আমি আপনাকে বলতে পারবো না স্যার। নিজের ঘরের কথা বাইরের কাউকে বলা ঠিক না।
তা কিভাবে মারলো তোমাকে?
মুখে বালিশ চাপা দিয়ে মেরেছে স্যার। প্রথমে আমার অনেক কষ্ট হচ্ছিল, শ্বাস নিতে পারছিলাম না। তারপর কিছুক্ষণের মধ্যে সব শান্ত হয়ে গেল। আসলে যে আমাকে মেরেছে তার কোনো দোষ নেই। দীর্ঘদিন ধরে ঘরে পড়েছিলাম, আমাদের সেবা করতে করতে সেও ক্লান্ত হয়ে গিয়েছিল। ওই যে কথায় বলে না, রোগীর বেশি দিন সেবা করলে নিজেরাও রোগী হয়ে যেতে হয়।
আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আমি একজন মৃত মানুষের সাথে কথা বলছি।
আমাদের চোখের সামনে অনেক ঘটনাই ঘটে যা বিশ্বাস করা যায় না। যেমন, আমি কি কখনো ভেবেছিলাম আমার সবচেয়ে কাছের মানুষ আমাকে মেরে ফেলবে?
তা আমাকে কি নাম বললে কোনো সমস্যা হবে? আমার জানতে খুব ইচ্ছে করছে কে তোমাকে মেরেছে।
আমাকে মাফ করবেন স্যার, আপনার চেয়ে আমি বয়সে অনেক ছোট, তাই আপনাকে একথা নিজের মুখে বলতে পারবো না। এটুকু বলতে পারি, আমি তার প্রতিশোধ নেব। যে আমাকে এই পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে, আমি তাকে এই পৃথিবীতেই থাকতে দেব না। এই বলে সে লাশটি খাট থেকে নামতে লাগলো এবং আস্তে আস্তে হেঁটে চলে যেতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই অমিত জ্ঞান হারালো, আর তার কোনো কিছুই মনে রইল না। পরের দিন সকালবেলা সে আবিষ্কার করলো সে হাসপাতালের বেডে শুয়ে আছে। তার গায়ে তখন প্রায় 103 ডিগ্রি জ্বর, মুখ দিয়ে লালা ঝরছে। তাকে দেখে বোঝাই যাচ্ছে গতকাল রাতে তার উপর দিয়ে ভয়ঙ্কর কিছু একটা হয়ে গিয়েছে।
কি ব্যাপার অমিত সাহেব, একটা লাশ দেখে আপনার এই অবস্থা, আর আমরা সারা বছর কতগুলো সুরতহাল করি একবার ভেবে দেখুন। এজন্যই বলি, শহরের ডাক্তার কখনো গ্রামে টিকতে পারে না।
অমিত ডাক্তার দীনেশকে আর কিছুই বলল না। তারপর সে দেখতে পেল বারান্দায় একটি লাশ রাখা আছে। একটু আগেই সুরতহালের জন্য লাশটি এসেছে। ভয়ঙ্করভাবে তাকে হত্যা করা হয়েছে। কেউ তার চোখ খুবলে নিয়েছে। অমিত আস্তে আস্তে লাশটির দিকে এগিয়ে গেল। তারপর সে দেখতে পেল এই লাশটি আর কারোই নয়, বরং মুকুন্দের ভাই রামের, যে গতকাল মুকুন্দের লাশটি নিয়ে এসেছিল। অমিত বাকরুদ্ধ হয়ে বসে রইল। সে বুঝতে পারল তার মানে মুকুন্দকে তার ভাইয়ের আসামি আসলে হত্যা করেছে, আর মুকুন্দ তার হত্যার প্রতিশোধ নিয়েছে। অমিত দেখতে পেল দূর থেকে মদন তার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে।
তার মানে মদন আগে থেকেই সব সত্যি জানত। অমিত সিদ্ধান্ত নিল এই হাসপাতালে সে আর থাকবে না। যে গ্রামে এভাবে বিশ্বাসঘাতকতা করা যায়, একজন ভাই আরেকজন ভাইকে মেরে ফেলে, সে গ্রামে চিকিৎসা দেওয়ার কোনো ইচ্ছাই তার রইল না। সে তার মায়ের কাছে ফিরে যাবে বলে ঠিক করল।